আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি আপনাদের শোনাবো। দর্শক, সালমান শাহ স্মরণে। আর এই ফোনের কথা নিয়ে অনেকে মন্তব্য করেন, আমি ফোনটা হাতে রাখি শুধু লিরিক্সটা দেখার জন্য। অনেক লেজেন্ডারিদের সামনেও দেখবেন, শিল্পীদের সামনে লিরিক্স দেখার জন্য লিরিক্স স্ট্যান্ড আছে, তো আমি সেটা হাতে নিয়ে আপনাদের মাঝে গান করি। দর্শক চলুন শুনতে থাকি আজকের পরিবেশনা, অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, শুনতেই থাকুন। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। কখনো ভাবিনি আমি তোমাকে পাব, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। কখনো ভাবিনি আমি তোমাকে পাব, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে না বুঝে না। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। জানি না কোন আলো ছড়িয়ে দিলে আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে, জানি না কোন আলো ছড়িয়ে দিলে আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে। বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে না বুঝে না।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি তারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি জানি আমার এই পরিবেশনা আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের এই ভালো লাগার জন্য কিন্তু আমি বারবার ফিরে আসি, বলে থাকি সবসময়। অবশ্যই বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।